শুভ সকাল বন্ধুরা, পলাশ প্রদীপ কিশোর বাহিনী মাঠ প্রাঙ্গণে আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। দেখছো খেলা চলছে, এই যে আমাদের ক্লাবে সব ইভেন্ট চলছে। আরও বাচ্চারা ওই পাশে আর একটা মাঠে রয়েছে আমাদের, এটা হচ্ছে একটা মাঠের ছবি দেখাচ্ছি। তো দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। দুজন স্কিপিং করছে, প্রায় সাড়ে তিন মিনিট ধরে স্কিপিং করছে দুজনেই। সত্যি দুজনেই দুর্ধর্ষ প্রতিযোগিনী এরা, এদেরকে সত্যিই খুব ভালো বলতে হয়। দুজনেই প্রায় সাড়ে তিন মিনিট হয়ে গেছে। এই যে দুজন দেখছো বন্ধুরা, এই যে দুজন প্রত্যেকেই সাড়ে তিন মিনিট ধরে প্রায় করছে। তো দেখা যাক কতক্ষণ করতে থাকে। চলছে স্কিপিং বালিকার, সবাই দেখছো সুন্দরভাবে প্রতিযোগিনীরা অংশগ্রহণ করেছে। একজন বাদ পড়ে গেল।
গৌরব, তুই লং জাম্প আছে? গৌরব, গৌরব, তুই লং জাম্প দিবি তো? বেশি করে রান্না করা যায়। আলিয়া, আলিয়া, আলিয়া ভাট বেজি।
চলছে মিউজিক্যাল বল মহিলাদের। দুই টিমের হাড্ডাহাড্ডি লড়াই, দেখো দুই টিমের হাড্ডাহাড্ডি লড়াই, দুই টিমের হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
কঙ্কাল সেজেছে দেখো, কঙ্কাল সেজেছে দেখো। মাঠের প্রথমে বলেছিলাম আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। দেখো পেছনে আমার শিব, দেখো একজন ভোলে বাবা সেজে বসে আছে। দেখো বিভিন্ন রকম গোয়াসুলাইতে বিভিন্ন রকম সবাই সেজে বসে আছে। তো তোমাদের এক এক করে দেখাবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সকলে জানিও। Sabrakam Timepass এর সাথে থাকো, আরো নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চোখ রাখো Sabrakam Timepass এ। সব থেকে সব থেকে খুবই সুন্দর একটা জিনিস দেখো, এটা হচ্ছে প্লাস্টিক বর্জন। সব থেকে অভিনব, দেখো কত সুন্দর সেজেছে। সেফ ড্রাইভ সেভ লাইফ, সত্যি খুব সুন্দর। প্রত্যেকের উদ্দেশ্যে বলছেন আপনারা ট্রাফিক আইন মেনে গাড়ি চালাবেন, এটাই আমাদের কাছে কাম্য। কারণ ট্রাফিক আইনের পাশেই দেখো অ্যাক্সিডেন্ট করে ট্রাফিক আইন না মানার ফল দেখো। তো সেই কারণে বলছি প্রত্যেকে ট্রাফিক আইন মানবে। ট্রাফিক আইনের পাশেই দেখো রয়েছে রাস্তায় অ্যাক্সিডেন্ট, ট্রাফিক আইন না মানার জন্য যে ফল হয়েছে, তো তার জন্য সবার উদ্দেশ্যে বলা ট্রাফিক আইনের সবাই মেনে চলবে। তো ট্রাফিক আইন মানার জন্য এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, একটা আপেল পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা। হ্যাঁ, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না না কিছু হবে, সব হবে, সব হবে। এটা পলাশপতি কিশোর বাহিনীর মাঠে, নট
যেটা দিয়ে টেনে।
বালক সকল বালক সকল দেবাংশু ঘোষ।